হতে চলেছে এক বছর। তবে হাসিনাকে ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এর মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার ছক কষছেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে রাজধানীকে অচল করার। সেই পরিকল্পনা অনুযায়ী রাজধানীর বসুন্ধরা এলাকায় নেওয়া হয় প্রশিক্ষণও। সংশ্লিষ্ট সূত্র বলছে, আরও ৪টি জায়গায় আরও প্রশিক্ষণের স্থান চিহ্নিত করা হয়েছে। সেখানে প্রশিক্ষণার্থী আরও ৪ সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা। এই প্রশিক্ষণে শতাধিক কট্টরপন্থী নেতাকর্মীরাও অংশ নিয়েছে। তারা সবাই স্লিপার সেলের সদস্য। এর মধ্যে ভারতে পালিয়ে যাওয়া সাবেক এমপি, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সিনিয়র নেতাকর্মীরা জড়ো হয়েছেন কলকাতায়। সেখান থেকেই প্রতিদিন সন্ধ্যা থেকে গভীর রাত।